আসসালামু আলাইকুম। আজকে আমি 2 বছরের বাচ্চার জন্য খুবই সুন্দর একটি জামার ডিজাইন দেখাবো। জামাটিতে আমি যে গলা দিয়েছি এটাকে বলা হয় পিটার প্যান কলার অথবা বেবি কলারও বলা হয়ে থাকে। প্রথমে আমি জামাটি কেটে নেব। এখানে নিচের পার্টের কাপড়টা নিয়ে নিয়েছি, কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। এখানে পাশে 10.5 ইঞ্চি কাপড় আছে এবং লম্বায় 14 ইঞ্চি কাপড় আছে। ফ্রকটির হাফ বডি দিব 8 ইঞ্চি আর টোটাল লম্বা আছে এখানে 21.5 ইঞ্চি। সেলাই করলে 1 ইঞ্চির মতো চলে যাবে, 20.5 ইঞ্চির মতো লম্বা থাকবে। আর আমি এখানে একটা এক কালার কাপড় নিয়েছি জামাটির বডি দেওয়ার জন্য। বডির পার্টটা তো 8 ইঞ্চি লম্বা রাখবো আর 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, তাই এখানে 9 ইঞ্চি কাপড় নিলাম। এখন গলার জন্য 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, কাঁধ নিচ্ছি 3 ইঞ্চি এবং নিচে আর্মহোল নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চিতে। এরপর এখানে একটা বক্স শেপ করে নিয়েছি, বডি দিচ্ছি 6 ইঞ্চি। এরপর এখানে রাউন্ড শেপ করে নিলাম আর নিচের অংশটা তো একটু রাউন্ড শেপ করে নিয়েছি। এরপর এই মাপ অনুযায়ী কেটে নেব। বডিটা কাটিং করার পর এখন আমি হাতাটা কাটিং করে নেব। তো এখানে কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়ে নিয়েছি। এই জামাটিতে আমি ঘটি হাতা দিব। তো হাতাটা আমি 6.5 ইঞ্চি লম্বা রাখছি আর এখানে নিচের থেকে 3 ইঞ্চি উপরে দাগ দিয়ে সুন্দর মতো ঘটি হাতাটির শেপ দিয়ে নিচ্ছি। এই হাতাটিকে কলসি হাতাও বলা হয়ে থাকে। তো এরপর আমি যে বেবি কলারটা দিব সেই কলারের জন্য এখানে 4 ভাঁজ করে কাপড় নিয়েছি। এরপর গলা তো আমি 2 নিয়েছি এবং গলার পর থেকেও আরও 2 ইঞ্চি কাপড় নিয়েছি আর গলা ডিপ নিচ্ছি 3 ইঞ্চি। এরপর এখানেও একটা বক্স শেপ করে গোল গলা আর্ট করে নিয়েছি। এরপর গলার যে ডিজাইনটা মানে বেবি কলারটা আমি দেখুন কিভাবে গুল দিয়ে তারপরে এখানে মিলিয়ে নিয়েছি। এরপর এই দাগ অনুযায়ী কেটে নেব। এই ডিজাইনটা শুধু আমি সামনেই দিব। এখানে কিন্তু 4 পার্ট কাপড় হবে। তো কাটার পর দেখুন এরকম হয়েছে। তো এটা হচ্ছে সামনের গলার ডিজাইনটা। এবার সেলাইয়ে চলে আসলাম। এখানে আমি গলার ডিজাইনের মধ্যে একটু লেস দিব। তো লেসটা কিভাবে লাগাচ্ছি দেখুন। প্রথমে আমি লেসটা উল্টা করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে তারপর একদম কর্নার দিয়ে সেলাই করে দিচ্ছি। এখানে একটা পার্টের মধ্যে সেলাই করছি। এভাবে সুন্দর করে রাউন্ড শেপ করে লেসটা আস্তে করে বসিয়ে নিতে হবে। লেসটা সেলাই করার পর এখানে আমি আরেক পার্ট জাস্ট উপরে এভাবে ধরেছি। এরপরে যেই সেলাইটা দিয়েছিলাম এই সেলাইয়ের বরাবর করে আবার সেলাই দিব, তাহলে সব দিকে সমান হবে। তাই আমি এই দিকে ঘুরিয়ে সেলাই করছি, যেন আগে সেলাইটা দেখে এর উপর দিয়ে সমান করে সেলাই করা যায়। এর উপর দিয়ে সেলাই করলে সেলাইটা সুন্দর হবে। এরপর এভাবে কাপড়টাকে উল্টে নিলেই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে আসবে। তো এভাবে আরেক সাইডে ডিজাইনটা করে নিয়েছি। এভাবে 2 পার্ট করে কাপড় দেওয়াতে ডিজাইনটা কিন্তু দুই পাশে একই রকম হয়েছে। এরপর আমি বডির পার্টটা নিয়ে নিয়েছি। কাপড়টার উপরে গলার ডিজাইনটা এভাবে বসিয়ে কর্নার দিয়ে সেলাই করে আটকে নিচ্ছি।
এরপর এই কলারের মাপ অনুযায়ী নিচের কাপড়টাও কেটে নিব। এটা হচ্ছে সামনের গলাটা কাটিং করলাম। এরপর পেছনের গলাতে চলে আসলাম। পাশে নিচ্ছি 2 ইঞ্চি এবং লম্বায় নিচ্ছি 1.5 ইঞ্চি। এরপর গোল গলা এঁকে নিয়েছি। এরপর এই দাগ অনুযায়ী কেটে নিলাম। এরপর প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি বুতাম পট্টি দেওয়ার জন্য। তো এক পাশে এভাবে কাপড় উপরে বসিয়ে বুতাম ঘরের জন্য যে সাইডটা হবে সেই সাইডটা সেলাই করে নিচ্ছি। তো এই সাইডটা একটু মোটা করে সেলাই করে নিলে ভালো হয়, এজন্য আমি একটু মোটা করেই সেলাই করে নিলাম। এরপর আরেক পাশে এভাবে উল্টা পাশ থেকে আরেকটা পট্টির কাপড় সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা দেওয়ার পর আমি কাপড়টাকে এভাবে বাড়তি রেখে তারপরে এই সেলাইটার উপরে এনে সুন্দর করে সমান করে সেলাই দিয়ে দিব। এই পাশটাতে বুতাম বসাবো। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। এরপর সেলাইয়ের পর বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে। এরপর একটার উপরে আরেকটা এভাবে বসিয়ে নিচের অংশটা আটকে নিচ্ছি। এরপর গলাটা একসাথে সেলাই করব, এজন্য কাঁধটা আগে সেলাই করে নিচ্ছি। মানে কাঁধটা আগে সেলাই করার পর গলাটা একবারে সামনের ও পিছনের গলা পাইপিং করে নেব। তো কাঁধটা সেলাই পর এখানে আমি পাইপিনের কাপড়টা কেটে নিয়েছি। কাপড়টা কিন্তু আমি বাঁকা করে কেটেছি আর এভাবে কাপড়টাকে জোড়া দিয়ে একটু বড় করে নিয়েছি। এরপর সামনের সাইডটা এভাবে একটু ভেঙে তারপরে উল্টা পাশ থেকে পাইপিংটা শুরু করছি। পিছনে যে ফাড়া দিয়েছিলাম সেই ফাড়ার এক সাইড থেকে পাইপিংটা শুরু করলাম। এই পাইপিংটা একবারে সামনের গলা হয়ে আবার পেছনে ফাড়ার ওখানে যেয়ে শেষ হবে। তো দেখুন আমি পাইপিংটা কিভাবে করছি। পাইপিনের কাপড়টা বাঁকা করে কাটাতে পাইপিনের ফিনিশিংটা বেশি ভালো আসে। এরপর এভাবে শেষ হওয়ার পর আমি আবার কিছু কাপড় ভিতরের দিকে মুড়িয়ে দিচ্ছি। তো এইভাবে পাইপিং এর সেলাইয়ের পর এভাবে কিন্তু পুরা গলার অংশটাতে একটু পর পর কেটে নিতে হবে। কেটে নিলে তাহলে পাইপিনের ফিনিশিং ভালো আসবে। তো পাইপিংটা এখন আমি উল্টা পাশ থেকে সামনের পার্টে দিয়ে তারপরে একদম পাইপিনের কর্নার দিয়ে সেলাই করে দিচ্ছি। ভিডিওর মাঝখানে একটু বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো দেখুন পাইপিংটা শেষ। পাইপিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরপর আমি বডিটা সেলাই করে নেব। আমি যে আমার বডি দিচ্ছি 11.5 ইঞ্চি আর কোমরে দিচ্ছি 11 ইঞ্চি। তো আপনারা আপনাদের বেবিদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন।
কোমরে আমি একটা বেল্ট দিব, তো বেল্টটা এভাবে মাঝখানে রেখে সেলাই করে নিচ্ছি দুই পাশেই। বডিটা সেলাই করার পর আমি কুচির কাপড়টা এভাবে দুই পাশে জোড়া দিয়ে নিচ্ছি। যেহেতু বডিটা আগে সেলাই করে নিয়েছি তাই সামনের ও পেছনের পার্ট একসাথে জোড়া দিয়ে তারপর আমি কুচিটা দিব। এই ফ্রকটা তো আমি টুকরা কাপড় দিয়ে তৈরি করছি। আমার কাছে ঘের কম মনে হচ্ছিল, তাই আমি দুই পাশে আরও কিছু কাপড় দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। তাহলে বেশি কুচি হলে বাচ্চাদের জামাগুলো আরও দেখতে বেশি ভালো লাগে। তো কাপড়টাকে আমি এভাবে বডির কাপড়টার উপরে বসিয়ে একবারে কুচি দিয়ে নিব। তাই ছোট ছোট করে আমি এভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। পুরো পার্টটাতে একবারই কুচি দিব। আপনারা চাইলে কুচিগুলো আগে দিয়ে তারপরে বডির পার্টের সাথে সেট করে নিলেও পারবেন। আমি সাধারণত একবারই কুচি দিয়ে থাকি। তো পুরোটা কাপড় দিয়ে আমি এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিয়েছি। এরপর নিচের অংশটা ভেঙে নেব। কাপড় একটু কম আছে তাই নিচের অংশটা আমি চিকন করেই ভেঙে নেব। সেলাইয়ের পর ফ্রকটা মোটামুটি 20.5 ইঞ্চির মতো হবে। 2 বছরের বাচ্চার জন্য এটা পারফেক্ট হবে। এভাবে পুরোটা অংশ ভেঙে নিলাম। এইটুকু সেলাইয়ের পর আমি হাতাটা সেলাই করে নেব। এখানে আমি কলসি হাতার জন্য ইলাস্টিক নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি। তো দুইটা ইলাস্টিক নিয়ে নিব দুই হাতার জন্য। এরপর হাতাটার নিচে 1 ইঞ্চির মতো কাপড় রেখে এর উপর থেকে ইলাস্টিকটার উপর দিয়ে এভাবে টেনে টেনে সেলাই করে নিতে হবে, তাহলে সুন্দর সমান কুচি হবে। তো সব দিক দিয়ে সমান করে টেনে আমি ইলাস্টিকটা লাগিয়ে নিচ্ছি। তো ইলাস্টিকের এক সাইডে এভাবে সেলাই দিয়েছি, এরপর আরেক সাইডে সেলাই দিয়ে নেব। এভাবে আমি দুইটি হাতা তৈরি করে নেব। নিচের এই সেলাইটা দেওয়ার পর উপরের কুচিগুলো আমি আগে দিয়ে নিব। তো এভাবে আমি মাঝখানে কিছু কুচি দিয়ে নিচ্ছি। এরপর আমি হাতার এখানে মেপে নিচ্ছি 3 ইঞ্চিতে হাতার মুহুরি দিব। তো 3 ইঞ্চি মুহুরি দিয়ে আমি হাতাটা সেলাই করে নিয়েছি। এরপর হাতাটাকে এভাবে ফ্রন্ট পার্টে নিয়ে আসব। এরপর হাতাটাকে এভাবে জামার ভিতরের দিকে দিয়ে সেলাই করে নেব। হাতাটা সুন্দর করে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে যদি কুচি কম বেশি হয়ে থাকে তাহলে আরও কিছু দিয়ে নেবেন। এভাবে আমি দুইটি হাতা তৈরি করে নেব। হাতাটি সেলাই করলেই জামাটি তৈরি করা শেষ। এই হচ্ছে জামাটির ফাইনাল লুক। এখানে বেবি কলার দেওয়াতে আর একটু লেস ব্যবহার করাতে কিন্তু জামাটা আরও বেশি সুন্দর লাগছে। মনে হচ্ছে না এটা টুকরা কাপড় দিয়ে তৈরি করা। আপনারাও কিন্তু চাইলে টুকরা কাপড় দিয়ে এরকম সুন্দর সুন্দর জামা তৈরি করতে পারেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।